আপনাকে বলছে, দাদা আমি মসজিদে যাব, রাস্তাটা কোন দিকে জানি না, আপনি যদি রাস্তাটা দেখিয়ে দেন এটাও হলো আপনার সাদকা, আপনি নেকি পাবেন। এটা জীবিত হালাতে। কিন্তু নবী বলেন, মানুষ যখন মারা যায়, যখন নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, দুনিয়ার সমস্ত আমল তার জন্য বন্ধ হয়ে যায়, আর দুনিয়ার সঙ্গে কোন রকমের আমলের সম্পর্ক থাকে না। ইল্লা, কিন্তু নবীজি বলছেন, ওরে আমার উম্মত, জীবনে তিনটি এমন আমল আছে রে, ওই আমল তিনটা যদি কোন আল্লাহর বান্দা দুনিয়ায় করে যায়, মরে যাবার পরেও কবরে চলে যাবে, হাড় মাংসগুলো মাটিতে খেয়ে নেবে, কোন রকমের হাড় মাংস থাকবে না, আত্মা আল্লাহর কাছে জমা থাকবে। কিন্তু জীবনে এমন তিনটে আমল আছে, মরে যাওয়ার পরে কিয়ামতের আগে পর্যন্ত সেই আমল তারা কবরে পেতেই থাকবে, বন্ধ হবে না। তিনটি আমল ছাড়া সব আমল বন্ধ হয়ে যাবে মরে যাওয়ার পরে। প্রথম আমলটা কি? নবীজি বলছেন, সালাসাতিন সাদকাতিন জারিয়া। এবার জারিয়া শব্দের মানে হলো, আপনাদের উদাহরণ দিয়ে বলি, আশেপাশে যদি নদী থাকে, আছে কি নদী কোনো? ব্রহ্মপুত্র বা অন্য কিছু নেই? একটা উদাহরণ দিই, যে নদীর কোনোদিন পানি শুকায় না, মনে করে আসামে মনে হয় ব্রহ্মপুত্র বলে আপনাদের, কোনোদিন পানি শুকায় না। উত্তর দিক থেকে এইভাবে করে স্রোত আসে, দক্ষিণ দিকে এবার ভ্যাটের দিকে যায়। এই জারিয়া শব্দের মানে হলো, যেমন উত্তর দিক থেকে স্রোত দক্ষিণ দিকে যায়, নদীর পানি যতদিন না শুকায় এইভাবে চলতেই থাকে। নবীজি বলেন, হে আমার উম্মত, মরে যাওয়ার পরে তিনটি আমলের মধ্যে প্রথম আমলটা হলো, কেউ যদি জীবনে বেঁচে থাকতে আল্লাহর রাস্তায় একবার হাত বাড়িয়ে দান করে দেয়, সাদকা করে, সে মরে যাবার পরে কিয়ামতের আগে পর্যন্ত সে আমল তার কবরে জারি থাকবে, সে আমল কিয়ামতের আগে আর বন্ধ হবে না।
সাদকা, সাদকা কেমন হতে পারে? ছোট করে উদাহরণ দিই। মনে করেন রাস্তার ধারে একটা গাছ লাগিয়ে দিয়েছেন, গাছ বড় হয়ে গেল, আপনি মরে গেলেন, ওই গাছ থেকে গেছে, গাছের ছায়ায় পথিকেরা যাচ্ছে, আরাম করছে, আপনি কবরে নেকি পেতেই থাকবেন। রাস্তার ধারে একটা টিউবওয়েল দিয়ে দিলেন, আপনি মরে গেলেন, পথিকেরা যাচ্ছে, পানি পান করছে, আপনার ওই কবরে তার নেকি চলতেই থাকবে, বন্ধ হবে না। আরো উদাহরণ দিচ্ছে, এই যে আপনাদের হেফজুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনারা হাত বাড়িয়ে দিলেন, এই মাদ্রাসায় আপনারা দান করে দিলেন। হ্যাঁ দিনী বন্ধু, এই মাদ্রাসা থেকে যাবে, যুগ যুগ ধরে আপনি থাকবেন না, মরে যাবেন, আপনি কবরে চলে যাবেন, আপনার হাড় মাংসগুলো পোকা মাটিতে খেয়ে নেবে। এই মাদ্রাসায় দান সাদকা আপনার জমা হয়ে গেছে, এই মাদ্রাসার সাদকা আপনার কবরে যেন বন্ধ হবে না। এক নাম্বার, মানুষ মরে যাওয়ার পরে যেটা পাবে সেটা নিজ হাতে যেটা আল্লাহর রাস্তায় সাদকা করে যাবে, এই মালটার যেন নেকি কিয়ামত হওয়ার আগে পর্যন্ত কবরে পেতেই থাকবে। আরেকটা হাদিস শোনাচ্ছি, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী, তিনি বলছেন পৃথিবীর মানুষ যেই মালগুলো ওয়ারিশের, ওয়ারিস বুঝেন তো, ওয়ারিস ছেলে মেয়ে বউ বাচ্চা যে মালের ভাগ পাবে, ওই মালটাকে মানুষ বেশি মহাব্বত করে, আর যেটা নিজের মাল ওই মালটাকে মানুষ মহাব্বত করে না। ওয়ারিসের মাল কোনটা? এবার বুঝেন ভালো করে। আপনি ব্যাংক ব্যালেন্স করেছেন, আপনি মনে করেন 1-2 করোড় টাকার মালিক, 50 বিঘা আপনার জমিন, আপনি এবার সুন্দর করে বাড়ি গাড়ি করেছেন, এয়ার কন্ডিশন বানিয়েছেন, আপনি চলছেন আর ভাবছেন হাই রে আমার কত মাল, আমার কত সম্পদ, এই জমি আমার, এই বাড়ি আমার, এই ব্যাংক ব্যালেন্স আমার, কত যে মহাব্বতে ফেটে পড়ছে। কিন্তু বাপ আমার, একবার যদি লক্ষ্য করেন এই সমস্ত মালগুলো একটাও আপনার নয়। আপনার মাল কোনটা? আপনি জীবিত থাকতে যেটা মাদ্রাসায় দান করলেন, গরিবদের দান করলেন, সাদকা করে গেলেন, ওটাই হলো আপনার মাল। যখনই আপনার চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আপনার ব্যাংক ব্যালেন্স থেকে যাবে, আপনার গাড়ি বাড়ি থেকে যাবে, আপনার জমি জায়গা থেকে যাবে। আপনি মরে যাওয়ার পরে পরে আপনার ওয়ারিসরা তারা সেই মাল নিয়ে এবার গন্ডগোল করে ভাগ বসাবে। ঠিক নয়? খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছুই নাই। যতই সাজাও গাড়ি বাড়ি ইয়ার কন্ডিশন, 3.5 হাত মাটির বিছানা হইব রে আপন, তোর হইব রে আপন। সকাল যদি হইতে পারে, সকাল যদি হইতে পারে, সন্ধ্যা আসবে ভাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছুই নাই। দুনিয়া বেকার গো, কিচ্ছু না। আমি একটা অনুরোধ করছি, চা খাওয়ার মাঝে মাঝে এই টাইমটাতে আজকে যেই কোরআনের পাখি তিনটাকে দেখতে পেলেন, যারা কোরআনকে ভালোবাসেন, যারা মনে করেন আমাদের জীবনের একটা যেন জীবন ব্যবস্থাই কোরআন, আপনি আজকে নিজের মাল একটু জীবনের জন্য সংগ্রহ করেন। এই কোরআনের হাফেজগুলোকে দেখে মানুষ কাঁদে, অবাক হয়ে যায় যে আল্লাহ, তারা কোরআনের পাখি, তাদের দ্বারা কোরআন পরিপূর্ণ মানুষের সামনে তেলাওয়াত করা হয়। এই মাদ্রাসাটা আপনাদের, এই মাদ্রাসাটা আছে মানে তিনটা কোরআনের হাফেজ দেখতে পেলেন। যারা এই মাদ্রাসাটাকে ভালোবাসেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ আপনাকে তার থেকেও বেশি ভালোবাসেন, বেশি ভালোবাসেন, বেশি ভালোবাসেন। বুখারীতে হাদিস আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের 100টা রহমত, কয়টা বললাম? দয়া 100টা, তার মধ্যে একটা দয়া বা রহমত আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আহ, কত মায়া মহাব্বত ছেলের প্রতি, মা বাবার প্রতি, বিবির প্রতি, সকলের প্রতি। আর 99টা রহমত আল্লাহ রেখে দিয়েছেন। তাহলে আল্লাহর দয়া কত হবে? ওই দয়াটা আল্লাহ কিয়ামতের দিনে আপনাকে দেখাবেন, যদি আজকে একটু এই মাদ্রাসাটার জন্য হাত বাড়িয়ে দিতে পারেন। আর ওই দয়ার বদৌলতে আল্লাহ সেদিন আরশের ছায়ায় আপনাদের টেনে বেছে নিয়ে এসে জায়গা দেবেন।
সহিহ বুখারীর হাদিস 660 নম্বর হাদিস, হাদিসের রাবি হযরত আবু হুরায়রা। 7 প্রকারের ব্যক্তি যেখানে আরশের ছায়া পাবে, ওই জায়গায় আপনারাও ছায়া পাবেন যারা এই মাদ্রাসাটাতে একটু হাত বাড়িয়ে দেবেন। তো ভাই, চা খাওয়ার ফাঁকে ফাঁকে যারা হাফেজদের ভালোবাসেন, আমি আপনাদের অনুরোধ করব, 5টা মিনিট একটু আপনাদের হয়তো নষ্ট হতে পারে, তবে নষ্ট হবে না, জীবনে আপনারা কামিয়াব হবেন। যারা মনে করছে যে আল্লাহ আজকে আমার নিজের মাল আমি নিজের মাল মাল করি, সেই মালটা আমার নয়, ওয়ারিসের। নিজের মাল আপনারা আল্লাহর স্টেট ব্যাংকে একটু জমা করে দেবেন। যত আল্লাহর বান্দা আছেন আমি অনুরোধ করব, একজনকে উঠে যাবেন না, না দেবেন বসে থাকবেন। দুইজন 5টা করে 1000 টাকা এই মাদ্রাসায় দিতে পারবেন। এমন কোন আল্লাহর বান্দা আছেন যদি কোনো মতো করে একজন হাত দেখান আর বলেন মাওলানা আমি 5000 টাকা দিলাম, যত মানুষ এখানে আছে সকলের থেকে আপনি থাকবেন এক নম্বরে নেকির দিক দিয়ে। সহিহ মুসলিমের হাদিস শোনাবো, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন মিন কাসবিন তাইয়িবিন। আর একটা হাদিস, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা মিন গায়রি আইয়ুনকাসা মিন উজুরিহিম শাই। আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি হবে সবথেকে অতি উত্তম যে পৃথিবীর বুকে এই রকমের একটা নতুন কাজ সর্বপ্রথমে চালু করে দিল। আজকে আপনি যদি 5টা হাজার টাকা দিয়ে আপনি এই হাতটাকে প্রথমে উঠিয়ে দিতে পারেন, ইসলামের কাজটাকে আপনি চালু করে দিতে পারেন, সকলের মাধ্যমে আপনি নেকি পাবেন, তবে কারো নেকি কেটে আল্লাহ কাউকে দেবেন না। ভাই, আপনাদের দেশ সম্বন্ধে, এরিয়া সম্বন্ধে আমার ধারণা নেই, তবে 5000 টাকা সব থেকে নিম্নে মানের দান চাইলাম আমি। আমাদের ওইদিকে হলে 20,000, 40,000, 50,000, 1 লাখ টাকা চাইতাম। আর এই রকমের ছোট পরিবেশে মোটামুটি 2-10 লাখ টাকা এতক্ষণ হয়ে যেত। তো ভাই, 5টা করে 1000 টাকা দুইজন দিতে পারবেন কোন একজন আল্লাহর বান্দা? এইভাবে হাতটা উঠিয়ে বলেন তো, বলো না আমি মাদ্রাসাটার জন্য 5000, আপনি আলহামদুলিল্লাহ, নারে তাকবীর। আমার বাপজানের নামটা লিখেন, দেখেন কত বড় ভাগ্যবান। আর একজন দেখতে চাচ্ছি গো, 5টা হাজার টাকা আল্লাহর ওয়াস্তে কোন ভাই কোন বন্ধু 5000 টাকা দেবেন। আমি আপনাদের দুইজন দেখতে চাচ্ছি। আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছেন, চোখ দুটো যখনই বাপ বন্ধ হয়ে যাবে, আপনাকে শুধু একটা সাদা কাফন পরিয়ে দিয়ে নিয়ে যাবে। আপনার যে গেঞ্জিটা পরে থাকেন 200 টাকা দামের, সেটাও আপনাকে দেবে না। একজন আর 5000 কে দেবেন? ভাই চা খাওয়ান সবাইকে, গরম গরম চা খাওয়ান। আচ্ছা আর কে আছেন ভাই? এক 5000 টাকা দেবেন একজন।
পারা যাবে না? যদি কষ্ট হয় আমি সময়টা নষ্ট করব না। সকলের কাছে আমি অনুরোধ করব, 1000 করে টাকা আমার কাছে 30 জন দেবেন, এক পারা কোরআন হিসাবে, দাম হিসাবে 1000। কোটি কোটি টাকা দিলেও একটা কোরআনের আয়াত কিনা যাবে না। তবে 30 পারা কোরআন আছে, আমি এক পাড়ার 1000 টাকা করে টাকা আবেদন করছি। কে আছেন আপনারা দেবেন একটা করে 1000 টাকা দেন, তাড়াতাড়ি করুন তো, তাড়াতাড়ি করুন। আলহামদুলিল্লাহ, আমার বাপজান এত বড় দানি, উনি 5000 টাকা দিলেন। 1000 করে টাকা আপনারা দেন আমাকে, বেশি চাইনি যুবক বন্ধু, বাপ আমার একটা করে 1000 টাকা 30 জনের কাছে আমি আবেদন করছি, যিনি দিতে পারবেন। প্রথম পাড়াটাতে একটা সূরা আছে, সূরাটার নাম হলো উম্মুল কোরআন, মানে কোরআনের মা। আচ্ছা আলহামদুলিল্লাহ, এই যে নানাজান আমার 1000 টাকা নগদে দিলেন, 4000 টাকা ওয়াদা করলে পরে দিয়ে দেবেন উনি। দেখেন কত ভালো মানুষ গো আপনাদের সামনে। আচ্ছা ভাই, উম্মুল কোরআন মানে কোরআনের মা, আর বাড়ির যে মালিক হয় তারা হলো এক নম্বর। তো এই কোরআনের প্রথম যে সূরাটা সূরায়ে উম্মুল কোরআন বলা হয়, সূরাটার নাম হলো সূরায়ে ফাতিহা। আর প্রথম পাড়াতেই ওই সূরাটা আছে। প্রথমে যে একটা 1000 টাকা দেখাতে পারবেন, প্রথম পাড়ার দায়িত্ব আপনার। কে দিতে পারবেন 1000? তাড়াতাড়ি করে ভাই, তাড়াতাড়ি করে একটা 1000 টাকা কে দিতে পারবেন? দেরি করবেন না। এই ভাগ্যবান আপনারা যদি হতে পারেন, জেনে রাখেন কিয়ামতের দিনে সেদিন আপনি হাসবেন, আর যখন আল্লাহ আপনাকে আমলনামাটা দেবেন সেদিন মনে পড়বে যে আল্লাহ সেই মাদ্রাসার 1000 টাকার বিনিময়। আমি এতক্ষণ হাদিসটা দলিল দিয়ে দিতাম, কিন্তু আপনাদের হয়তো শুধু হাদিসের এবারতটা শোনাবো, এবারত শুনে তো আপনারা বুঝতে পারবেন না, আবার বাংলা তর্জমা করতে হবে। তাই আগে আমি বাংলাটাই আপনাদের বলে দিলাম। ভাই একটা করে 1000 টাকা চাচ্ছি, কেউ পারবেন? কেউ পারবেন না। এই রকমের কমপক্ষে 10 পাড়ার দাম আপনারা দেবেন, 10টা মানুষ প্রথমে একটা 1000 করে, এটাও আপনাদের জন্য খুব ভারী মনে হয়ে গেল। আহ, কি করবেন জীবনে, কি নিয়ে যাবেন জীবনে, একবার ভেবে দেখে কি আছে আপনার। আজকে এইটুকু যদি নিজে আপনি না করে নিয়ে যেতে পারেন, আপনার ছেলে মেয়েরা সেদিন আপনাদের খোঁজ নেবে না, ওই ছেলেরাই খোঁজ নেবে যদি ছেলেটাকে নেককার, দিনদার, ইমানদার, কোরআনের হাফেজ মাওলানা বানিয়ে যেতে পারেন। আসেন। আচ্ছা মা বোন, আমি আপনাদের অনুরোধ করছি, আমি আপনাদের যথেষ্ট ওয়াজ শোনাবো, কেবল খালি আমি আলোচনা শুরু করলাম। এবার দায়িত্ব আপনাদের কি আছে, বাবাদের কি আছে, আপনারা কেমন করে সন্তান মানুষ করবেন, আমি সব শোনাবো ইনশাআল্লাহ। তবে মায়েদের বলবো, মা প্যান্ডেলে যারা আছেন আপনারাও যদি পারেন তো 1500 করে দিয়ে দিন, আপনাদের থেকে মায়েরা আগে দেবে।
দেখি আমি বলছি কথাটা, আপনাদের টাকা কামাই করতে কষ্ট লাগে, লাগে কি না? কিন্তু মায়েদের টাকা কামাই করতে কষ্ট নেই, 12 মাসে 12,000 টাকা ফ্রিতে পান। আলহামদুলিল্লাহ, মজিয়া বেওয়া 500 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি কবিতাটা নিজেই লিখেছি যে আমার মায়েরা আগে পেত 500 করে টাকা, এখন 1000 হয়েছে। বলুন কিসের টাকা জানেন না? দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, 500 থেকে দিদি করে দিল 1000। আমার মায়েরা দেবেন ইনশাআল্লাহ। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল সব বৌদিরা আমার। প্রতি মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢোকে, মোবাইলটারে হাতে নিয়ে তারা মেসেজটা করে যে উদ্ধার।